আমরা দীর্ঘদিন ভোট দিতাম পারছি না আমরা ফসন্তর দলরে যারা রুফে আমরা আস্থা আছে এরারে আগে আমরা সরকারও নিতাম চাই দেশ পরিচালনার দায়িত্ব দিতাম চাই এর ফলে আমরা আছে আমরা সাওয়া আছে হন ফাটাইয়া তার ফলে ফুরা করুন আমরা আলাপ করাতে আসলাম যে আসলেও আমরার মাঝে আল্লাহ এই সবরটুকু দিছেন এই বুঝ দিছেন যে বিষয়গুলো উঠিয়া আইছে এটা খালি এলাকার সুবিধার্থে নাই এই দেশের সুবিধার্থে দরকার ইনো যদি ফসল একটা জায়গা দুইটা হয় তো এইটা এই দেশের বালাই লাগে খাম লাগবো না লাগতো নাই এই এই পরিবারগুলির সমৃদ্ধি আওয়ার ফিসে খাম লাগব তাইলে এটা খালি এই অঞ্চলের লাগি নাই এই দেশের সামগ্রিক উন্নয়নের অংশ হিসাবে ওই কোন করা দরকার আপনার আলাফে যে বিষয় গুণ উঠিয়ে আইসে এটা কি একটা হইল গালমসা কি একটা রাস্তা আওরও গেছে বানাগাঁও থেকে একটা রাস্তা গেছে আওরও প্রায় তিন কিলোমিটার কই আমার মেম্বার সব কই তিন কিলোমিটার এই তিন কিলোমিটার গেলে আওরও ফড়লে আওরোর মাঝে খাড়া আছে একটা ইনো যদি কালবাট একটা খরা যায় এগুলো ফারাইলে আরো থা রাস্তা করলে বেরিবাদ পর্যন্ত যেই আধা কিলোমিটার তে এই মোট সাড়ে তিন কিলোমিটার রাস্তা আর একটা মাঝখানো কালবাট হলে আমরা একটা বাইপাস রাস্তা পাইলাই ও তো বিষয়টা আচ্ছা আর ইনো যদি আমরা একটা খাল টানতাম পারি সেচর ব্যবস্থা করতাম পারি ফানি আনতাম পারি তাইলে প্রায় কয়েক হাজার একর জায়গা উপকৃত হয় তার মানে এই কেন একটা দ্বিতীয় ফসল লব তাই তো আমরা একটা পাইলট প্রজেক্ট করছিলাম সেদিনও হয়েছি আপনার ফাটকুলা জালালাবাদর ও সাইডে আমরা দেখছিলাম যে হুকনার সময় ইনো সাইডে দিকে গেছে নদী আর নদীর ফরে রাস্তা রাস্তার ফরে বিরাট বিস্তীর্ণ একটা জায়গা হাটকুলা এবং জালালাবাদ মিলাইয়া তো আমরা পাইলট প্রজেক্টটা আছিল হুকনার সময় আমরা নদী থেকে ফানিয়া আনি ফানিয়া নিয়ে পাইপ দিয়ে ছাড়ছিলাম ক্ষেতর জায়গা দেখার উদ্দেশ্যটা আছিল যে ফানি ফাইলে মানুষ আগ্রহী হয় কিনা ফসলের লাগে পরপর দুই বছর আমরা এটা টেস্ট করছি এবং এই মানুষের এই জায়গা ফসল ফলাইছে তা আমরা আশা আছিল আমরা ব্যক্তি উদ্যোগর সফলতাটা দেখিয়া দেশ আগুয়াইয়া আইব এবং এটার একটা সাই ব্যবস্থা হইব যাতে জমিগুণ ফসলের আওতায় আয় কিন্তু আগে খারা খারা হওয়া আসলা যে আমরা তো আসলে কোনো মানে মানুষের প্রতি দায়িত্ববোধ আছে বা এলাকার উন্নয়নের প্রতি দায়িত্ববোধ আছে এরকম কোন সরকার আছিল না ষোলো সতেরো বছর এমপি নাম লাগাইছ বা মন্ত্রী নাম লাগাইছ এরা নিজে নিজে লাগাইছেন তারা যে হেডমাস্টার যে নখন গেসন কি ইন্ডিয়াত আফা আফার এক ঘোষণায় তারা কেউ এমপি হয়েছেন কেউ মন্ত্রী হয়েছেন মানুষের বুট লাগছে না যেহেতু মানুষের বুট লাগছে না মানুষের খুশি করার কোনো ব্যাপার আসে না বা ইনো ফিরিয়াইয়া যে আলাপ আলোচনা করার কোনো বিষয় আছে না যাই হোক আল্লাহ দেউকা ইদিন দিন আর কোনো দিন ফিরত না হোক যে বা যারাও যে বা যারাও সরকার পরিচালনার যাইতা রাষ্ট্র দায়িত্ব পালনের যাইতা এরার মাথার ভিতরে এই জিনিসটা থাকতো যে আমার জবাবটা দিতে হইব ইনো না দিলেও আল্লাহ রাবুল আলমের কাছে দিত হইব আর প্রত্যেক পাঁচ বছর পরে পরে এই মানুষের গেছে আগে কিতা হইসি ও হিসাব মিলাইয়া দ্বিতীয়বার বুট চাই তৈব তো এই জিনিসটা যদি মাথার থাকে এত বেপরওয়া যায় না এবং বেপরোয়া হওয়ার লাগে তারা এই সিস্টেমও বাদ দিলেইছে যাই হোক তা আমরা আমরা লক্ষ্য থাকবো আপনারা যে বিষয়গুণ সামনে আনছেন এই প্রাইমারি স্কুল সহ এই প্রত্যেকটা বিষয় যতটুক সম্ভব ইলেকশনের আগেও যতটুকু সম্ভব আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানার লগে আলাপ করবো আলাপ করবো কিন্তু এটার কোনো নিশ্চয়তা দিতে পারতাম নাই যে এখন এটা ওই যাব কারণ সরকারও আমরা নাই অন্য মানুষের লগে আলাপ করতে হইব এবং যারা সরকারও আছে এরা কোনো রাজনৈতিক দল নাই এরা অরাজনৈতিক মানুষ তারার তারাও মানুষ বালা যারা সরকারও আছেন এরা মানুষ বালা কিন্তু তারার সে মোগলগাও সাত নম্বর ওয়ার্ডও আওয়া লাগে না বা তারার কোনো এলাকায় যাওয়া লাগে না ভবিষ্যতেও যাওয়া লাগতো না কারণ এরা তো ইলেকশনের মানুষ নাই বা রাজনৈতিক মানুষ নাই রুটিন মাফিক তারা কাম করে ইলেকশন পর্যন্ত এটা রুটিন কাম করব আমরা এখনও চেষ্টা করবো তারা লগে আলাপ করবো কিন্তু এটা আপনারা আরে হইতাম পারি আল্লাহ যদি তৌফিক দিন আপনার আর সমর্থনে মায়ায় আল্লাহর মেহেরবানীতে আমি ব্যক্তি নাই আমি ব্যক্তি গুরুত্বপূর্ণ নাই আমি ব্যক্তি আগামী ইলেকশন পর্যন্ত নাও বাঁচতাম পারি আমার শারীরিক আর্থিক সামর্থ্য নাও থাকতে পারে আমার দলও আমার থেকে আরো অনেক অন্য পছন্দ থাকতে পারে আরো যোগ্য মানুষ থাকতে পারে আমার দল যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যায় এই সমস্ত জিনিস প্রত্যেকটার বিহিত সমাধান করা এটা যদি এখন ফারি এখন করমু এখন না ফারলেও ইনশাল্লাহ দল যখন দায়িত্ব চাইবো তখন হইব কিন্তু এখনো চেষ্টার কমতি করতাম নাই আমরা ইনশাল্লাহ আর আমার ভাইয়ের যারা ডাইনে ডাইনেবাবু আসেন চুটোভাই বিশেষ করি একটা জিনিস খেয়াল রাখিও তোমাতান চলাচলতি আচার আচরণ হতাবার্তা মানুষে কিন্তু খেয়াল করে